অবহিত করেছি, আমাদের মহাসচিব এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অবহিত আছেন, পার্টির চেয়ারম্যানকেও আমি অবহিত করেছি।
বাসায় ইটপাটকেল ছুটতে শুরু করে।
তো আমরা এই বিষয়ে আগামীকাল পার্টির থেকে একটা প্রেস কনফারেন্স করব।
পুলিশ কি বললো, থানায় কি বললো? মানে
তারা আমাদের অভিযোগগুলো আমলে নিয়েছে এবং তারা আমাদের সাধারণ ডায়েরিটি নথিভুক্ত করেছে এবং তারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ তদন্ত সাপেক্ষে।
ইশাক ভাই, ঠিক এই বিজয় দিবসের প্রাক্কালে একজন সাবেক মুক্তিযোদ্ধার, প্রয়াত মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি বলতে চাই যে যে বা যারা এটা করেছে এটা একটা উস্কানিমূলক পদক্ষেপ ছিল। তো আমরা এই ধরনের পদক্ষেপে কোনোভাবে পা দিব না। আমরা প্রথমে আইনি পদক্ষেপই নিব এবং পরবর্তীতে আমাদের পার্টি এই বিষয়ে আরো বিস্তারিত আপনারা আগামীকাল আমরা জানতে পারবো। অবশ্যই এটা তো একটা নিন্দনীয় ঘটনা যে বিজয় দিবসে প্রথম প্রহরে একজন বীর মুক্তিযোদ্ধার বাসায় এই ধরনের হামলা করা হয়। হামলা চালায়, সেখানে 20-25 জন যুবক আমাদের গলিতে ঢুকে হেলমেট পরা হচ্ছিল তারা এবং ইট পাটকেল মেরে আমাদের বাসার গ্লাস ভাঙচুর সহ গেটের ড্যামেজ করে যায় আর কি। তো সেই বিষয়ে আমরা আজকে সাধারণ ডায়েরি করতে থানায় আসছি। আমরা আমাদের পার্টিকে অবহিত করেছি, আমাদের মহাসচিব এবং সিনিয়র যুগ্ম মহাসচিব অবহিত আছেন, পার্টির চেয়ারম্যানকেও আমি অবহিত করেছি। তো আমরা এই বিষয়ে আগামীকাল পার্টির থেকে একটা প্রেস কনফারেন্স করব।
পুলিশ কি বললো, থানায় কি বললো? মানে
তারা আমাদের অভিযোগগুলো আমলে নিয়েছে এবং তারা আমাদের সাধারণ ডায়েরিটি নথিভুক্ত করেছে এবং তারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ তদন্ত সাপেক্ষে।
ইশাক ভাই, ঠিক এই বিজয় দিবসের প্রাক্কালে একজন সাবেক মুক্তিযোদ্ধার, প্রয়াত মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
আমি বলতে চাই যে যে বা যারা এটা করেছে এটা একটা উস্কানিমূলক পদক্ষেপ ছিল।
মতিঝিল থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে।
তো আমরা এই ধরনের পদক্ষেপে কোনোভাবে পা দিব না। আমরা প্রথমে আইনি পদক্ষেপই নিব এবং পরবর্তীতে আমাদের পার্টি এই বিষয়ে আরো বিস্তারিত আপনারা আগামীকাল আমরা জানতে পারবো।
আমার মনে হয় এটা উস্কানিমূলক হামলা, আমরা কোনো ধরনের মুখে পা দিব না।
অবশ্যই এটা তো একটা নিন্দনীয় ঘটনা যে বিজয় দিবসে প্রথম প্রহরে একজন বীর মুক্তিযোদ্ধার বাসায় এই ধরনের হামলা করা হয়।
কারা করেছে আপনি কি ধারণা করছেন কাউকে?
না, আমি আসলে আমার অনুমানের উপরে কারোর দিকে ফিঙ্গার পয়েন্ট করতে চাই না।
বিজয় দিবসের প্রথম প্রহরে একজন মুক্তিযোদ্ধার বাসায় হামলা নিন্দনীয় ঘটনা।
আমরা পরবর্তীতে যদি এই বিষয়ে কোনো তথ্য পাই সে তখন আমরা
তারা কি সিসিটিভি ফুটেজ দেখে কি মনে হচ্ছে, তারা কি শুধু ইট পাটকেল নিক্ষেপ করেছে না গুলিও করেছে?
না, সিসিটিভি ফুটেজ আমরা এখনো পুরোপুরি দেখতে পারি নাই, তবে তারা ওখানে কোনো গুলি হয় না, এখানে শুধু ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে।
আমরা আইনি পদক্ষেপই নিব।
তা আমাদের কাছে ফুটেজ আছে, যে মোবাইলের ফুটেজ আছে এবং সিসিটিভি ফুটেজ আমরা এখন এটা পর্যবেক্ষণ করব এবং থানায় দেব।
কেউ আহত হয়েছে? কেউ আহত হয়েছে?
পোস্টার ছেঁড়া, এখনো ইট চলে আছে।